সবাইকে স্বাগত। আমি Doctor Rajarshi Mondal, consultant cardiologist. আচ্ছা, আপনার ডাক্তারবাবু কি আপনাকে করোনারি এনজিওগ্রাফি করতে বলেছেন? আপনি করোনারি এনজিওগ্রাফি আর অ্যাঞ্জিওপ্লাস্টির মধ্যে বিভ্রান্ত? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমরা জানব করোনারি এনজিওগ্রাফি কি, কেন করা হয়, কিভাবে করা হয়, করোনারি এনজিওগ্রাফি রিপোর্ট থেকে আমরা কি জানতে পারি এবং করোনারি এনজিওগ্রাফি করার সময় কি কি সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে। মূল বিষয়ে যাওয়ার আগে আমরা তিনটে টার্মিনোলজি সম্পর্কে একটু সম্যক ধারণা করতে হবে। এক হচ্ছে করোনারি এনজিওগ্রাফি, দুই অ্যাঞ্জিওগ্রাম, তিন অ্যাঞ্জিওপ্লাস্টি। করোনারি এনজিওগ্রাফি এক বিশেষ ধরনের হার্টের পরীক্ষা, যার মাধ্যমে আমরা বুঝতে পারি হার্টের যে করোনারি আর্টারি বা হৃদধমনী আছে তার মধ্যে রক্ত স্বাভাবিকভাবে প্রভাবিত হচ্ছে কি না, অর্থাৎ রক্তের যে ধমনী আছে বা রক্তনালী আছে তার মধ্যে কোথাও ব্লক হচ্ছে কি না। এটা সাধারণত করা হয় একটা সরু ক্যাথেটার বা সরু টিউব কোন একটা ধমনীর মাধ্যমে আমাদের হার্টের কাছাকাছি প্রবেশ করা হয়, তারপর একটা ডাই ইনজেক্ট করা হয়, ডাই ইনজেক্ট করার পর একটা এক্স রের মাধ্যমে ছবি তোলা হয়। এই ছবির মাধ্যমে আমরা বুঝতে পারি যে হার্টে কোনো ব্লক আছে কি নেই। এই প্রসিডিওরটাকে বলা হয় করোনারি এনজিওগ্রাফি। এই প্রসিডিওরটা করার পর যে রিপোর্ট বেরোয়, অর্থাৎ হার্টের যে করোনারি আর্টারি বা হৃদধমনী আছে তার মধ্যে রক্ত স্বাভাবিকভাবে প্রভাবিত হচ্ছে না কোথাও কোনো ব্লক আছে বা কটা ব্লক আছে, এই যে রিপোর্টটা তৈরি হয় একে বলে অ্যাঞ্জিওগ্রাম। আর এই রিপোর্টের উপরে ভিত্তি করে কোনো কোনো পেশেন্টকে যে ট্রিটমেন্ট করা হয় সেই ট্রিটমেন্টটাকে বলা হয় অ্যাঞ্জিওপ্লাস্টি। সেই অ্যাঞ্জিওপ্লাস্টি সাধারণত বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি হয় বা অ্যাঞ্জিওপ্লাস্টি উইথ স্টেন্টিং হয়। এই কথাটার মানেটা কি, যে হার্টের মধ্যে যে ব্লক থাকে সেই ব্লককে যদি বেলুন দিয়ে ফুলিয়ে রিপেয়ার করে দেওয়া হয় বা ফুলিয়ে ঠিক করে দেওয়া হয় সেটাকে বলা হয় বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি। অনেক ক্ষেত্রে শুধু বেলুন দেওয়ার পরও একটা স্টেন্ট দেওয়া হয়, যেটাকে হার্টের রিং বলে। রিং দিয়েও অনেক সময় যে হার্টের যে ব্লক থাকে সেই ব্লকের ট্রিটমেন্ট করা হয়, এটাকে বলে অ্যাঞ্জিওপ্লাস্টি উইথ স্টেন্টিং। এখন বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে এক্সাইমার লেজার ইউজ করা হয়। কিন্তু আমরা সাধারণভাবে অ্যাঞ্জিওপ্লাস্টি বলতে স্টেন্টিং এটাকেই আমরা ইউজ করি। অর্থাৎ এর সামারিটা হচ্ছে যে প্রসিডিওর, যে পরীক্ষাটার নাম সেটা হচ্ছে করোনারি এনজিওগ্রাফি, যে রেজাল্ট যেটা পাওয়া যায় সেটাকে বলে অ্যানজিওগ্রাম, আর রেজাল্ট অনুযায়ী যে ট্রিটমেন্টটা করতে হয় সেই ট্রিটমেন্টটাকে বলা হয় অ্যাঞ্জিওপ্লাস্টি। এখন আমরা জানব করোনারি এনজিওগ্রাফি কখন করা হয় বা ইন্ডিকেশন অফ করোনারি এনজিওগ্রাফি। আমাদের হার্টে তিনটে করোনারি আর্টারি আছে বা হৃদধমনী আছে। এই যে লাল লাল যে সুতোর মতো যে স্ট্রাকচারগুলো দেখা যাচ্ছে এগুলোকে বলে করোনারি আর্টারি বা হৃদধমনী। যে সামনের দিকে যে করোনারি আর্টারি আছে একে বলে এলএডি, লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং। এই পাশে যে করোনারি আর্টারি আছে যেটা পিছন দিকে চলে যাচ্ছে হার্টের, এটাকে বলে এলসিএক্স, লেফট সার্কামফ্লেক্স। আর হার্টের ডান দিকে যে এই যে করোনারি আর্টারি আছে এটাকে বলা হচ্ছে আরসিএ বা রাইট করোনারি আর্টারি। এই করোনারি আর্টারিগুলোর প্রধান কাজ হচ্ছে হার্টের যে মাসেল আছে এই মাসেলগুলোকে হচ্ছে ব্লাড সাপ্লাই করা। স্বাভাবিক অবস্থায় এখানে কোনো ব্লক থাকে না, করোনারি আর্টারির মধ্যে কোনো ব্লক থাকে না, রক্ত স্বাভাবিকভাবে প্রবাহিত হয়। কিন্তু কোনো কোনো বিশেষ ক্ষেত্রে বা কোনো কোনো প্যাথোলজিক্যাল কন্ডিশানে হার্টের এই যে করোনারি আর্টারি বা হৃদধমনী এর মধ্যে ব্লক তৈরি হয় অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক দিয়ে। এটা কি? এটা হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক তৈরি হয় cholesterol, LDL, inflammatory cell, calcium এগুলো দিয়ে। এতে পেশেন্টের যে হৃদধমনী অল্প ব্লক হতে পারে, মাঝারি ব্লক হতে পারে বা সম্পূর্ণ পুরোপুরি ব্লক হয়ে যেতে পারে। এই ঘটনাটাকে বলে বা এই প্যাথোলজিক্যাল টার্মকে বলে হার্ট ব্লক বা SIHD, stable ischemic heart disease. একে অনেক সময় অ্যানজাইনাও বলা হয়। এতে পেশেন্টের অসুবিধে কী হয়? পেশেন্ট কমপ্লেন করে, পেশেন্ট যখন কোনো ভারী কাজকর্ম করছে, হাঁটাচলা করছে, সিঁড়িতে ওঠানামা করছে, বাজারে যাচ্ছে বা কোনো ওজন তুলছে, তখন তার বুকে চাপ চাপ ব্যথা অনুভব করে, অনেক সময় শ্বাসকষ্ট হয় বা বুক ধড়ফড় ধড়ফড়ও করতে পারে, যেটাকে প্যালপিটেশন বলে। এগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই পেশেন্ট ওষুধপত্র দিয়েই ভালো থাকে। যে পেশেন্টের ওষুধপত্র দিয়ে ভালো থাকে তাকে আননেসেসারি করোনারি এনজিওগ্রাফি করার কোনো দরকার নেই। তাহলে কাদের করোনারি এনজিওগ্রাফি করতে হবে? শুধুমাত্র সেই সব পেশেন্টকেই করতে হবে যাদের ওষুধপত্র দেওয়া সত্ত্বেও এই ইসচেমিক হার্ট ডিজিজ বা হার্ট ব্লকের যে সিমটম সেগুলো কমছে না, ওষুধ দিচ্ছে, ওষুধের ডোজ বাড়ানো হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও পেশেন্ট বলছে তার বুকে চাপ ধরছে, বুক ধরপড় ধরপড় করছে বা শ্বাসকষ্ট হচ্ছে। শুধুমাত্র এই পেশেন্টগুলোকেই, এটাকে বলে রিফ্র্যাক্টরি টু মেডিকেল থেরাপি, অর্থাৎ মেডিকেল থেরাপি দেওয়া হচ্ছে তা সত্ত্বেও পেশেন্টের ইসচেমিক হার্ট ডিজিজের সিমটম সেটা ইমপ্রুভ হচ্ছে না, শুধুমাত্র এই পেশেন্টগুলোকেই করোনারি এনজিওগ্রাফি করতে বলা হয় এবং এর ক্ষেত্রে ব্লক পাওয়া যায় এবং ব্লক অনুযায়ী তাকে ট্রিটমেন্টও করতে হয়, মানে ইন্টারভেনশন করতে হয়, বাইপাস সার্জারি বা অ্যাঞ্জিওপ্লাস্টি করতে বলা হয়।
এটা হচ্ছে প্রধান কারণ, এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে হার্টের বিভিন্ন টেস্ট করা হয়। অনেক ক্ষেত্রে ইসিজি করা হয়, ইকো করা হয় বা ট্রেডমিল টেস্ট বা টিএমটি করা হয়। এই তিনটে টেস্টে এক বা একাধিক যদি অ্যাবনর্মালিটি থাকে, তখন সেই পেশেন্টকে আমরা করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করার জন্য অ্যাডভাইস করি। তিন নাম্বার যে ক্ষেত্রে হচ্ছে আমি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতে পারলে, সেটা হচ্ছে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক সাধারণত তিন টাইপের হয়। একটা হচ্ছে আনস্টেবল অ্যাঞ্জাইনা, একটা NSTEMI non ST segment elevated myocardial infarction, আর একটা হচ্ছে ST segment elevated myocardial infarction. এই তিনটেকেই একত্রে হার্ট অ্যাটাক বলে। এবং এক্ষেত্রে যত দ্রুত করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করা যায় ততই পেশেন্টের জন্য মঙ্গল। যদি সম্ভব হয় উইদিন 24 আওয়ার্সের মধ্যে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতে হবে এবং সেই অনুযায়ী ট্রিটমেন্টও শুরু করতে হবে। যদি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করে অ্যাঞ্জিওপ্লাস্টি করা যায়, তাহলে এই ধরনের পেশেন্টের লং টার্মে অনেক ভালো থাকবে। চার, যে কারণের জন্যে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতে হয় সেটা হচ্ছে বিভিন্ন পেশেন্টের হার্ট ফেলিওর যদি থাকে বা কার্ডিওমায়োপ্যাথি থাকে, তাহলে তাকে হচ্ছে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতে বলা হয়। পাঁচ নাম্বার, কোনো কোনো হার্টের অপারেশনের ক্ষেত্রে রুটিনলি আমাদের করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করতে হয়। যেমন হার্টের ভালভ পাল্টানোর যে অপারেশন হয়, রিপ্লেসমেন্ট, ভালভ রিপ্লেসমেন্ট, বা কনজেনিটাল হার্ট ডিজিজ, হার্টের যে জন্মগত ত্রুটি থাকে সেই সব ত্রুটির চিকিৎসা করা বা অপারেশন করার আগে রুটিনলি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। এবার আসা যাক প্রসিডিওর, অর্থাৎ করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করা কী করে হয়। এটা সাধারণত ক্যাথল্যাবে করা হয় এবং প্রথমেই বলে রাখা ভালো, করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করার সময় পেশেন্টকে কিন্তু অজ্ঞান করা হয় না। Through out the procedure patient কিন্তু সজ্ঞানই থাকে এবং পেশেন্টের যদি কিছু অসুবিধা হয় পেশেন্ট সেটা মুখ ফুটে বলতেও পারবে। সাধারণত দুভাবে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করা হয়, একটা হচ্ছে রেডিয়াল করোনারি অ্যাঞ্জিওগ্রাফি আর একটা হচ্ছে femoral coronary angiography. Radial coronary angiography হচ্ছে এই হাতের কবজি দিয়ে যখন করা হয়, এটাকে বলা হয় রেডিয়াল করোনারি অ্যাঞ্জিওগ্রাফি। কেন এই নাম? কারণ এখানে যে ধমনী আছে বা আর্টারি আছে তার নাম হচ্ছে রেডিয়াল আর্টারি। এটা আমরা যখন হার্টবিট দেখি, এখানে যে আর্টারিটা দপদপ দপদপ করছে, এই আর্টারিটার নাম হচ্ছে রেডিয়াল আর্টারি। অনেক ক্ষেত্রে বা এই আর্টারিতে অ্যাক্সেস নিতে গেলে কিছু কিছু অসুবিধা হতে পারে, তখন আমরা এটার বদলে পায়ের যে আর্টারি আছে, যেটা কুঁচকির কাছাকাছি আছে, সেই আর্টারিটার নাম হচ্ছে ফিমোরাল আর্টারি, সেখান দিয়ে অ্যাক্সেস নেওয়া হয়, সেখান দিয়ে হচ্ছে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। অর্থাৎ এই দুভাবে হচ্ছে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করা হয়। করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করার আগে এই জায়গাটাকে আমরা একটা ইঞ্জেকশন, লোকাল ইঞ্জেকশন দিয়ে এটাকে অ্যানাস্থাইজ করা হয়। শুধুমাত্র এই জায়গাটাই অ্যানাস্থাইজ থাকবে, অবশ থাকবে, অসাড় থাকবে। একবার অসাড় হয়ে গেলে তারপরের যে প্রসিডিওর সেটা মোরাললেস পেনলেস, অতটা ব্যথা লাগে না। সেহেতু এটা নিয়ে অনবশ্য ভয়, চিন্তা, টেনশন করার কোনো রকম কিছু দরকার নেই।
এরপর কি হয়, এরপর একটা সরু টিউব বা যেটাকে ডায়াগনস্টিক ক্যাথেটার বলে, সেটা এই ধমনির মধ্যে দিয়ে আস্তে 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 প্রবেশ করিয়ে এটা হার্টের কাছাকাছি নিয়ে আসা হয়। এই যেটা দেখছেন এটা হচ্ছে টিক ক্যাথেটার, বা আমরা এটাকে টাইগার ক্যাথেটারও বলি। এই ক্যাথেটারটা হচ্ছে যখন এই রেডিয়াল আর্টারি দিয়ে আমরা যখন অ্যাঞ্জিওগ্রাফি করি তখন এই ক্যাথেটারটা ইউজ করা হয়। এবং থ্রু আউট the procedure যখন আমরা এখান থেকে ক্যাথেটার নিয়ে যাচ্ছি, এখান থেকে রেডিয়াল আর্টারি, তারপরে ব্র্যাকিয়াল আর্টারি, তারপরে অ্যাক্সিলারি আর্টারি, তারপরে সাবক্লেভিয়ান আর্টারি, তারপরে অ্যাওর্টা হয়ে আমরা হার্টের কাছাকাছি পৌঁছে। এই থ্রু আউট the procedure আমরা কিন্তু ফ্লুরোস্কোপিক গাইডেন্সে থাকি, আমরা কিন্তু দেখতে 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 নিয়ে যাই যে কিভাবে এই ক্যাথেটারটা যাচ্ছে। তেমনি পায়ের ক্ষেত্রে যখন করা হয়, পায়ের ক্ষেত্রে femoral artery, external iliac artery, abdominal aorta, thoracic aorta, arch of aorta, ascending aorta দিয়ে আমরা হার্টের কাছাকাছি পৌঁছাই। এক্ষেত্রেও থ্রু আউট the procedure কিন্তু আমরা ফ্লুরোস্কোপিক গাইডেন্স মানে এক্স রে দিয়ে আমরা দেখতে দেখতে নিয়ে যাই কিভাবে এই ক্যাথেটারটা যাচ্ছে। কেন করা হয়? তার কারণ হচ্ছে এখানে অসংখ্য ব্রাঞ্চ আছে, সেখানে যাতে ক্যাথেটারটা না ঢুকে যায়, আমরা যে পথ দিয়ে ক্যাথেটারটা নিয়ে যাওয়ার কথা সেই পথ দিয়ে ঠিকঠাক যাচ্ছে কিনা আমরা সেটাকে কিন্তু অবজার্ভ করতে করতে যাই, এটা কিন্তু আন্দাজে নিয়ে যাওয়া হয় না। এরপর কি করা হয়, এরপর একটা ডাই ওই ক্যাথেটার দিয়ে ইনজেক্ট করা হয় হার্টের করোনারি আর্টারির মধ্যে বা হৃদধমনির মধ্যে, এবং তারপরে একটা এক্স রের মাধ্যমে ওই পুরো ছবিটাকে নেওয়া হয় যে কিভাবে ওই ডাইটা করোনারি আর্টারির মধ্যে দিয়ে প্রভাবিত হচ্ছে, সেখানে কোনো ব্লক আছে না স্বাভাবিকভাবে প্রভাবিত হচ্ছে, ব্লক থাকলে সেটা কত পার্সেন্ট ব্লক আছে, এই পুরো প্রসিডিওরটাই এই করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করে বোঝা যায়। পুরো প্রসিডিওরটা করতে 15 থেকে 20 মিনিট, 15 to 20 minute সময় লাগে। কিছু কিছু পেশেন্ট যখন আমরা ডাই পুশ করি একটা গরম গরম ভাব অনুভব হয়, সেটাকে বলে ফ্লাশিং। এটা খুব কমন, প্রায় সব পেশেন্টই কম বেশি অনুভব করে। এটা যখন হবে এতে ঘাবড়ে যাওয়ারও কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। It is খুব কমন একটা সাইড এফেক্ট বলতে পারেন বা একটা সিমটম বলতে পারেন, এতে ঘাবড়ে যাওয়ার একেবারেই কোনো দরকার নেই। এখন আসা যাক ইন্টারপ্রিটেশন অফ রেজাল্ট, অর্থাৎ আমরা যে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করলাম তারপর আমাদের কি করতে হবে। সাধারণত এই করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করে বোঝা যায় যে আপনার যে করোনারি আর্টারি বা হৃদধমনী আছে সেখানে রক্ত স্বাভাবিকভাবে প্রভাবিত হচ্ছে কি না বা ব্লক আছে কি না, ব্লক থাকলে সেটা কত পার্সেন্ট ব্লক আছে, কটা জায়গায় ব্লক আছে এবং তার জন্য হার্টের কী কী ক্ষতি হচ্ছে, এই পুরো জিনিসটাই করোনারি অ্যাঞ্জিওগ্রাফি করে বোঝা যায়। যদি স্বাভাবিক থাকে, কোনো ব্লক নেই রক্তনালীর মধ্যে, তাহলে শুধুমাত্র ওষুধপত্র দিয়ে ট্রিটমেন্ট করতে হয়।
যদি ব্লক অল্প থাকে, মাইল্ড ব্লক থাকে, 20%, 40%, 50% ব্লক থাকে, আপ টু 50% ব্লক পেশেন্টের কোনো রকম ইন্টারভেনশনের দরকার নেই, শুধুমাত্র মেডিকেল থেরাপি। যদি সিগনিফিক্যান্ট ব্লক থাকে, সিগনিফিক্যান্ট ব্লক মানে কি? যদি ব্লক মোর দ্যান 70% হয়, এটাকে সিগনিফিক্যান্ট ব্লক বলে। 70%, 80%, 90%, কখনো কখনো 100% টোটাল অক্লুশন থাকে, মানে পুরোপুরি বন্ধ থাকে। এই সব পেশেন্টকেই হচ্ছে কোনো রকম ইন্টারভেনশনের দরকার আছে। সেটা অ্যাঞ্জিওপ্লাস্টি হতে পারে বা বাইপাস সার্জারি হতে পারে। যেখানে ব্লক একটা, দুটো বা বড় জোর তিনটে এবং সেই ব্লকের যে সাইজ সেটাও ছোট ছোট ব্লক, ডিসক্রিট লেশন, এরকম যদি থাকে তাহলে সেই সব পেশেন্টের জন্য অ্যাঞ্জিওপ্লাস্টি খুব ভালো। কিন্তু ব্লক যদি অনেক বেশি থাকে, ব্লক তিনটে, চারটে, পাঁচটা, ছটা, অসংখ্য জায়গায় ব্লক আছে এবং যদি পেশেন্ট ডায়াবেটিক হয়, সেক্ষেত্রে কিন্তু বাইপাস সার্জারি পেশেন্টের জন্য ভালো। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে পেশেন্টের যে হৃদধমনী বা করোনারি আর্টারি আছে সেটা এত ডিফিউজ ডিজিজ বা একদম পুরো আর্টারি জুড়েই হচ্ছে ডিজিজ আছে, সেখানে না অ্যাঞ্জিওপ্লাস্টি করা যায়, না বাইপাস সার্জারি করা যায়। এক্ষেত্রে বাধ্য হয়েই ওষুধপত্র দিয়ে রাখতে হয় এবং এর রেজাল্ট, প্রগনোসিসও খুব একটা ভালো হয় না। অ্যাঞ্জিওগ্রাফি করার পর ডাক্তারবাবু পেশেন্টের বাড়ির লোক বা পেশেন্ট রিলেটিভকে ডেকে পুরো অ্যাঞ্জিওগ্রাফি রিপোর্টটা বুঝিয়ে দেন যে কোথায় কোথায় ব্লক আছে, কতগুলো ব্লক আছে, কত পার্সেন্ট ব্লক আছে, তার জন্য হার্টের কী কী ক্ষতি হচ্ছে বা কী কী সিমটম হচ্ছে, এগুলো পুরোটা বুঝিয়ে দেয়। তারপরে একটা কালেকটিভ ডিসিশন নেওয়া হয় যে সে পেশেন্টের জন্য মেডিকেল থেরাপি না অ্যাঞ্জিওপ্লাস্টি না বাইপাস সার্জারি, এই তিনটের মধ্যে কোনটা সেই পেশেন্টের জন্য সুইটেবল হবে। এটা একটা কালেকটিভ ডিসিশন। বাড়ির লোক, ডাক্তারবাবু বা কনসালটেন্ট যিনি কার্ডিওলজিস্ট তিনি, অনেক ক্ষেত্রে সিটিভিএস সার্জনকেও ডেকে নেওয়া হয়, ডেকে একটা কালেকটিভ ডিসিশন নেওয়া হয় যে এই পেশেন্টের জন্য কোনটা করলে সবথেকে ভালো হবে। Precautions and possible complication of coronary angiography. এই পরীক্ষাটা সাধারণত খুবই নিরাপদ, একদম ভেরি সেফ প্রসিডিওর। তাও অন্যান্য প্রসিডিওরের মতো, ইনভেসিভ প্রসিডিওরের মতো এখানেও সামান্য হলেও রিস্ক আছে। কী কী সাবধানতা নিতে হবে? যদি আপনার কিডনির সমস্যা বা ডাই অ্যালার্জি থাকে তাহলে সেটা ডাক্তারবাবুকে আগে থেকে জানাতে হবে। পরীক্ষার আগে, মানে করোনারি অ্যাঞ্জিওগ্রাফির আগে 4 থেকে 6 ঘন্টা কিছু খাবেন না। পরীক্ষা হয়ে যাওয়ার পর পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং যে জায়গাটা পাংচার সাইট, হাতের ক্ষেত্রে রেডিয়াল আর্টারি যেখানে পাংচার করা হয়েছিল, এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
কিছু কিছু ক্ষেত্রে মাইনর কিছু কমপ্লিকেশন হতে পারে। কমপ্লিকেশনগুলো কী কী? যেখানে পাংচার সাইট সেখানে কিছুটা ব্লিডিং হতে পারে, খুব মাইনর ব্লিডিং, বা ব্রুইস, কালশিটে দাগ পড়ে যেতে পারে। কিছু কিছু পেশেন্টের হচ্ছে ডাই অ্যালার্জি দেখা দেয়, যে ডাইটা দিয়ে আমরা করোনারি এনজিওগ্রাফি করছি সেই ডাইতে অনেক ক্ষেত্রে পেশেন্টের অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। Very rare, less than 1% ক্ষেত্রে হচ্ছে অ্যারিথমিয়া হতে পারে বা হার্ট অ্যাটাকও হতে পারে, কিন্তু এর সম্ভাবনা খুব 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 কম। সুতরাং করোনারি এনজিওগ্রাফি হচ্ছে একটা নিরাপদ এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেটা আমাদের হার্টের রক্তনালীর অবস্থা স্পষ্টভাবে দেখায় এবং পরবর্তীকালে চিকিৎসা পদ্ধতির সঠিক পথ নির্ধারণে সাহায্য করে। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।